আমাদের পিতামাতা যদি শিক্ষিত বা সচেতন হতো তাহলে আমরাও তার ভাগ পেতাম ওই সম্পত্তির মতো। মনে করেন একজন পিতার যদি 5 বিঘা জমি থাকে আর 5টা যদি পুত্র থাকে বা সন্তান থাকে তাহলে 1 বিঘা করে ভাগে পাবে। আবার ওই পিতার যদি ব্যাংকে লক্ষ লক্ষ টাকাও থাকে সেই লক্ষ টাকার ভাগও ওই সন্তানরাই সমানভাবে পাবে। অনুরূপভাবে কোনো পিতামাতার ভিতরে যদি শিক্ষা, সচেতনতা, সুস্থ চিন্তা এবং ভদ্র ব্যবহার যা থাকবে মানে পিতামাতার ভিতরে, এগুলো সন্তানরা অটোমেটিকভাবে পাবে এবং অবচেতনভাবেই পাবে। এবং পিতামাতারাও তাদের এই সম্পত্তির মতো পিতামাতার যে শিক্ষা থাকে, যে জ্ঞান থাকে, যে সুস্থ চিন্তাগুলো থাকে, এগুলো তারা সন্তানদেরকে তারা দিয়ে দেয়। কারণ পিতামাতারা চায় যে আমাদের সন্তান যেন আমাদের চেয়ে ভালো কিছু করে, বড় কিছু করে, বিশেষ কিছু করে। তাই আমাদের জীবনযাপনে পিতামাতাদের ভূমিকা সবসময় থাকে।